প্রথমবার দীঘার সমুদ্র সৈকতে গড়াবে রথের চাকা। প্রায় 1 কিলোমিটার পথ জুড়ে চলবে এই রথযাত্রা। আর তার আগে নানা ধরনের ক্রিয়াকর্ম, প্রচার, পুজোর নানা রকম প্রক্রিয়া সেগুলো শুরু হয়ে গিয়েছে। বিগ্রহ মূল মন্দির থেকে বাইরে এনে রথে বসানো হবে। সারাদিন ভক্তদের সামনে রথে বসে দর্শন দেবেন জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা। দীঘায় রথযাত্রার সূচনা করবেন আজ মমতা বন্দ্যোপাধ্যায়। দুপুর 2:30 নাগাদ শুরু হবে এই রথযাত্রা। প্রথমবার দীঘার জগন্নাথ ধামের এই রথযাত্রার আয়োজন ঘিরে তুমুল প্রস্তুতি। যে ছবি আপনারা দেখছেন, জগন্নাথ দেবকে বাইরে আনা হচ্ছে।
জয় জগন্নাথ জয় হে,
দীঘার ছবি আপনারা দেখছেন একেবারে।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। তুমি জগতের পিতা, আমাদেরও পিতা, তোমায় মোদের ভরসা, তোমায় মোদের আস্থা, তোমায় মোদের বিশ্বাস, তোমায় ভালোবাসা। পূর্ণ করো, পূর্ণ করো, পূর্ণ করো, পূর্ণ করো, ধরায় এসো, ধরায় এসো, জয় জগন্নাথ।
5 জায়গার ছবি আপনারা দেখছেন। দীঘায় জগন্নাথ দেবকে বাইরে নিয়ে আসা হচ্ছে, সেই ছবি আপনারা দেখছেন। আর একই সঙ্গে পুরী, প্রত্যেক বছরের মতো এবছরও পুরীতেও একেবারে লোকারণ্য আজ রথযাত্রা উপলক্ষে পুরীর ছবি আপনারা দেখছেন। দেখছেন কলকাতায় ইসকনের রথযাত্রার আয়োজনও, আর সেই সঙ্গে সঙ্গে হুগলির দীর্ঘদিনের এই মাহেশের রথযাত্রা, সেই ছবিও আপনারা দেখছেন। দেখছেন মায়াপুরের রথযাত্রার আয়োজন, সেখানকার প্রস্তুতির ছবিও। দীঘায় প্রথমবার রথযাত্রার আয়োজন, নতুন জগন্নাথ ধাম, সেখান থেকে এই রথযাত্রা। আর এই রথযাত্রা আজ সূচনা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং। মানুষের আকর্ষণ রয়েছে দীঘায়, প্রচুর পর্যটকের ঢল। আর দীঘার পাশাপাশি যে ছবিগুলো আপনারা দেখছেন, সেখানে দীর্ঘদিনের প্রচলিত রীতি অনুযায়ী প্রত্যেক বছর আজ এই রথযাত্রার দিনে মানুষের ভিড় আছড়ে পড়ে। একদিকে যেমন পুরী, অন্যদিকে হুগলির মাহেশের রথযাত্রা, কলকাতা ইসকন এবং মায়াপুর।
জগন্নাথায় তে নমঃ। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ।
জগন্নাথ, বলরাম, সুভদ্রা মাসির বাড়ি যাত্রা করবেন আজ রথে চেপে। রথযাত্রার চিরায়ত এই রীতি, আজ দীঘাতে প্রথমবার রথযাত্রা হবে। রথের রশিতে টান দেবেন হাজার হাজার মানুষ। বিপুল দর্শনার্থীর সমাগম আজ দীঘায় হবে। মোটের উপর এই অনুমান প্রশাসনের রয়েছে, আর সেই মতো প্রস্তুতিও নেওয়া হয়েছে। একেবারে কোমর বেঁধে প্রস্তুত রয়েছে প্রশাসন।
গিয়েছে। অর্থাৎ কার্যত কিন্তু এই মুহূর্তে প্রত্যেকে দেবতাদের রথে অধিষ্ঠান করানোর বিষয়টি, সেই বিষয়টি চলছে। এই মুহূর্তে রথে আসার পরে দেখতে পাচ্ছ যে বলভদ্র যে মাথার মুকুট আজকের দিনের জন্য বিশেষভাবে সাজানো হয়েছে। তিন ভাই বোনকে অর্থাৎ জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলভদ্র তাদের প্রত্যেককে বিশেষভাবে সুন্দর করে সাজানো হয়েছে, তার মাথার মুকুট সুন্দর করে আটকে দেওয়া হচ্ছে এবং এরপরে কিন্তু জগন্নাথ দেবকে আনার প্রস্তুতি চলছে। এই মুহূর্তে এই যে রথে অধিষ্ঠিত হয়ে দেবতা কিন্তু ঠিক দুপুর 2টো অবধি তিনি সমস্ত ভক্তদের তিনি দর্শন দেবেন এবং সেই দর্শন পর্ব চলার পরে 2টো নাগাদ মুখ্যমন্ত্রী আসবেন, এসে তিনি আরতি করবেন। তিনি যে অর্থ দিয়েছিলেন জগন্নাথ ধামের যে ট্রাস্টকে, সেই ট্রাস্টের যে অর্থ, সেই অর্থ দেওয়ার, সেই অর্থের নিয়ে কিন্তু সোনার ঝাঁটা তৈরি হচ্ছে, সেই সোনার ঝাঁটা দিয়েই কিন্তু কার্যত পথ ঝাড় দেওয়া হবে এবং তারপরেই কিন্তু রথের চাকা গড়াবে, রথযাত্রার শুভ সূচনা করবেন মুখ্যমন্ত্রী। ফলে সামগ্রিকভাবে এই মুহূর্তে মাঝখানে যে অংশটা সেখানটাতে একটুখানি দেখাই, সেখানে ব্যারিকেডের পাশে কিন্তু মানুষ দাঁড়িয়ে আছেন, ভিড় করে মানুষ দাঁড়িয়ে আছেন, মাথায় ছাতা নিয়ে তারা দাঁড়িয়ে রয়েছেন এবং তারা কিন্তু একেবারে বৃষ্টি পড়ুক না পড়ুক তারা এখানেই থাকবেন। খুব স্পষ্টত তাদের আচরণে দেখতেই পাচ্ছ যে কোনোভাবেই কিন্তু কোনো যাতে বিশৃঙ্খলা না হয় তার জন্য প্রচুর পুলিশ মোতায়েন করা রয়েছে এবং এক্ষেত্রে যাতে প্রত্যেকে রথ দেখতেও পারেন, রথযাত্রার যে আনন্দ, রথযাত্রা দেখার যে সৌভাগ্য, সেই সৌভাগ্যের তারা অধিকারী হতে পারেন, কিন্তু কোথাও যেন কোনো বিশৃঙ্খলা না হয় সেদিকেও কিন্তু নজর রাখা হচ্ছে। দেখতে পাচ্ছ ড্রোন উঠছে, ড্রোনের মাধ্যমেও কিন্তু কার্যত নজরদারি চালানো হচ্ছে, ড্রোন উঠছে, সেই ড্রোনের মাধ্যমেও কিন্তু এই মুহূর্তে গোটা এলাকার কিন্তু নজরদারি চালানো হচ্ছে গোটা এলাকায়। ফলে সামগ্রিকভাবে রথযাত্রার যে পর্ব, সেই পর্ব শুরু হয়ে গিয়েছে এবং আর কিছুক্ষণের মধ্যে অর্থাৎ 2টো নাগাদ কিন্তু মুখ্যমন্ত্রী তিনি এসে রথযাত্রা শুরু করবেন। এখান থেকে মাসির বাড়ির যে রাস্তাটা, সেই রাস্তাটা কিন্তু 1 কিলোমিটারের কিছুটা কম, কিন্তু এক্ষেত্রে 1 কিলোমিটারের কম রাস্তা হলেও রথ ঠিক হয়েছে যে একেবারে দাঁড় করিয়ে করে দাঁড় করিয়ে করে নিয়ে যাওয়া হবে, নিয়ে যাওয়া হবে এই কারণে, তার কারণ যাতে সাধারণ মানুষ যারা রথযাত্রার তারা এখানে সামিল হতে এসেছেন তারা যাতে প্রত্যেকে এই রথযাত্রার যে আনন্দ, সেই আনন্দ অনুভব করতে পারেন, রথযাত্রায় সামিল হতে পারেন এবং যে ভক্তরা যারা রয়েছে তারা যাতে মন ভরে তাদের দেবতা, সেই দেবতাকে দর্শন করতে পারেন, সেই জন্যই কিন্তু আস্তে আস্তে করে নিয়ে যাওয়া হবে এবং গোটা প্রক্রিয়াটা মাসির বাড়ি পর্যন্ত পৌঁছানোর যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটা বিকেল 4টের মধ্যে সেটা শেষ করা হবে।